সোনা, এটা কি খাচ্ছ?
Fucka.
হ্যাঁ, ফুচকা না ফুচকা।
Fucka. Fucka.
ফুচকা।
Fucka.
আচ্ছা ঠিক আছে, ফুচকা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে তোজোর বাবা যাবে বিয়ে বাড়িতে, তো বিয়ে বাড়ি যাবে, ওই জন্য আমি সকাল সকাল রান্না সেরে নিচ্ছি। ওই জন্য একদিকেই দেখুন প্রেশারে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে যে ছোট্ট একটা হাঁড়িতে ভাত হচ্ছে, তার কারণ মা আমি আর তোজো তান খাবো সেই জন্য। আর বাবা তো বাড়িতে আসে না সারা সপ্তাহ, তো ওই জন্য রান্না করে নিচ্ছি। রান্না করে তোজো তানকে নিয়ে থাকবো, আর বাবা যাবে। তো আমাদের বিয়ের পর থেকে ও একা একা কোথাও কোনো আর কি বিয়ে বাড়িতে যায়নি, যে কিন্তু এটা যেহেতু তার বন্ধুর বিয়ে, তো বন্ধুর বিয়েতে বলেই আর কি বন্ধুদের সাথেই যাবে একসাথে, ওদের মানে গ্রুপে আর কি বলেছে, সেই জন্য। আর আমি অনেক দিন ধরে স্কিনের সমস্যায় ভুগছিলাম বলে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছিলাম, তার জন্য টক জাতীয় কোনো কিছু খেতে পারছিলাম না। বহুদিন ধরে ফুচকা খাইনি, তো প্রায় 5 মাস হয়ে গেল আমি ফুচকা খাইনি। তো এখন স্কিনের প্রবলেম সব ঠিক আছে, ওই জন্য আজকে একটু ফুচকা খাওয়ার ইচ্ছা হলো। তো তোজোর বাবা গেছে মানে ফুচকা নিয়ে আসতে, যে তোমরা খাবে আর আমি তো বিয়ে বাড়ি যাবো। তো এই দেখুন বলতে বলতে সে চলে এসেছে ব্যাগ নিয়ে। আর তাকে তো একটা জিনিস আনতে বললে সে আরও সব রকম জিনিস নিয়ে চলে আসে। তো দেখা যাক কী কী এনেছে। তো এখানে ফুচকা তো এনেছে, ফুচকার সাথে মুড়ি, চানাচুর, তারপরে ছেলেদের ফল, তারপরে মানে সংসারের খুঁটিনাটি জিনিস সব কিছু নিয়ে একবারে বাজার করে নিয়ে চলে এসেছে। আর আমার রান্নাও হয়ে গেছে, আমি সবে গ্যাস পরিষ্কার করছিলাম, এমন সময় এসে হাজির। তো এবার আমি কি করব, ফুচকাগুলো আমি ওই একটা একটা করে ভিতরে আলু দেবো আর খাবো, দেরি হয়ে যাবে। আর তোজো তানু সব ভেঙে দেবে, সেই জন্য আমি এখান থেকে সবগুলোর মধ্যে আলু ভরে নিয়ে তারপরে ঘরে যাব। তো সেটাই আমি এখন রেডি করব। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে আলু টক জল সব ঢেলে নিয়েছি, আর এই ফুচকাও রেডি করে নিয়েছি। এবার সব আলুগুলো একটু একটু করে নিয়ে আমি ফুচকার মধ্যে ভরে নেব। তো সব ফুচকার মধ্যে আমি আলুগুলো সব ভরে নিয়েছি, এবার ঘরে নিয়ে যাব, তোজো তানকেও খেতে দেবো।
সোনা, এটা কি খাচ্ছ?
Fucka.
হ্যাঁ, ফুচকা না ফুচকা।
Fucka. Fucka.
ফুচকা।
Fucka.
আচ্ছা ঠিক আছে, ফুচকা।
ভালো লেগেছে বাবা ফুচকা? ফুচকা
কি খাচ্ছ?
পিওর টক, মানে তেঁতুল গোলা।
হ্যাঁ,
আর চারদিকে মাইক বাজছে সেই জন্য, আর এদিকে তোজো আর তান টিভি দেখছে, ওই জন্য টিভি চলছে, ওই জন্য ভয়েস দিতে হচ্ছে আলাদা করে। আর বাইরের মাইকের সাউন্ডটাও বেশি আসছে। তো তোজোর বাবা যাবে বিয়ে বাড়ি, এই যে রেডি হচ্ছে, কিন্তু তোজো তান কেন ছাড়বে? তোজো তান তো তার বাবাকে কোথাও যেতে দেয় না, যেখানেই যাওয়ার জন্য বের হয় তখনই কাঁদে। তো এই যে কান্না শুরু করে দিয়েছে যাবে বলে, এই যে বাবা বাবা করছে। আর ওর বাবারও মন খারাপ হয়ে যাচ্ছে, বলে না আমি বিয়ে বাড়ি যাবো না। কিন্তু আমি বলছি বিয়ে বাড়ি না গেলে হয়, বন্ধুরা রাগ করবে, ওরা সবাই অপেক্ষা করছে, তুমি যাও। তো ওরা এরকম করছে। তো তোজোর বাবার দেখুন এই মন ভেঙে যাচ্ছে, একবার তোজোকে কোলে নিচ্ছে, একবার তানকে কোলে নিচ্ছে, আর তোজো তো কেঁদে পাগল হয়ে যাচ্ছে। দেখুন কি করছে, শুধু আমি ভয়েস দিতে পারছি না, কাছাকাছি আর কি বক্স বাজছে সেই জন্য তো প্রচণ্ড কান্নাকাটি করছে।
আচ্ছা,
চল চলো, আমরা তিনজনে যাবো। চলো, তোমাদের জামা আলমারি থেকে জামা বার করো।
বাবা বাবা বাবা।
বাবা তো জামাটা বার করো।
না, এটা এটা।
এটা কালো, এটা বিচ্ছিরি।
বাবা।
বাবারটা ভালো। তুমি জামা বার করো আলমারি থেকে।
এটা এটা ওইটা এটা।
হ্যাঁ, এখান থেকে বার করো।
তুমি এটা পরে যাবে?
আবার এটা।
হ্যাঁ, এখান থেকে বার করো।
এটা এটা।
হ্যাঁ, ওখান থেকে বার করো। কি,
ঠিক আছে, ঠিক আছে।
চলো চলো বাবা, জুতোটা পরুক, জুতোটা পরুক।
আচ্ছা, জুতোটা পরে নিই আমি।
আচ্ছা, তুই জুতোটা পর, জুতোটা পর।
করে কি রাখ।
ওদেরকে কোনো রকমের লজেন্স দিয়ে ভুলিয়ে ঘরে রাখা হয়েছে। আর এই যে দেখুন তোজোর বাবা রেডি হচ্ছে, তো এবার চলে যাবে। আর এই যে স্টাইল মারছে একটু, আর আমাকে বলছে তুমি আগে গেট টেনে দাও, দিয়ে তালা মেরে দাও। আমি বলছি হ্যাঁ আমি গেট টেনে দিচ্ছি, কিন্তু তার আমাকে ভরসা হচ্ছে না। সে দেখুন এই যে নিজেই গেট টেনে দিচ্ছে, বলে না আমি টেনে দেবো। তো চলে যাচ্ছে, তারপর আমি এবার তালা মেরে দেবো। আর ছেলেরা কান্নাকাটি করছিল বলে বিয়ে বাড়িতে গিয়ে সে বারবার ফোন করছে, আর ওখান থেকে এই যে ছবি পাঠাচ্ছিল। ওর বিয়েতে ঘুরতে ভালো লাগছে না, কারণ ছেলেরা খুব কাঁদছিল সেই জন্য। আর যার বিয়েতে গেছিলো তাকে আপনারা হয়তো অনেকেই চেনেন। এই যে দেখুন ছোট্ট ফুগলা আমাদের, তো ফুগলার আন্টির বিয়ে ছিল, তো ফুগলার আঙ্কেলই হচ্ছে আমার বরের বন্ধু। আর ফুগলার আন্টি আর আঙ্কেল সবই মানে আমাদের পাড়ার মধ্যেই সবারই বাড়ি, দুজনেরই বাড়ি। তো আমি বললাম তোমার ছবি তো দেখলাম, এবার ওদের ছবি পাঠাও দেখি কেমন লাগছে। তো ওদের ছবি পাঠালো, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। তো বন্ধুরা এই ছিল আজকের আমাদের ছোট্ট ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সবাইকে টাটা।